Hi, this is Atrika and uh, welcome back to my channel Atrikaa Speaks the Truth. এই চ্যানেলে আমি তোমাদের জন্য নিয়ে আসছি ট্যারট রিডিংস, যা তোমার জীবন, সম্পর্ক, ক্যারিয়ার বা যে কোনো প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করবে। আজকের রিডিং খুবই বিশেষ, কারণ আজকে আমরা দেখব তুমি যার কথা ভাবছো বা যাদের কথা ভাবছো, রাদার যার কথা ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, সে তোমাকে নিয়ে কি গোপন পরিকল্পনা করছে। টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো সে তোমাকে নিয়ে কি গোপন পরিকল্পনা করছে, এটা আজকে আমরা দেখব। Let's see. আর এছাড়াও তোমরা এই চ্যানেলে পাবে pick a card readings, love, career, life insights. So I think আর ভাবনা চিন্তা না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা বেটার হবে। Let's see কার্ডগুলো আজকে তোমার জন্য কি বলছে। Okay, hey universe, please guide me. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Please Bhole Baba, please Krishna, please Maa Kali, please guide me. আমার যারা ভিউয়ার্স আছে, যারা কালেকটিভ আছে, তারা যাদের সম্পর্কে ভাবছে, তারা এখন আমার কালেকটিভদের নিয়ে কি গোপন পরিকল্পনা করছে, এবং অবশ্যই এটাও দেখব যে তারা ভালো পরিকল্পনা করছে নাকি খারাপ পরিকল্পনা করছে, এটাও দেখবো অবশ্যই, because এটা জেনারেল রিডিং অ্যান্ড অলসো এটা টাইমলেস রিডিং। জেনারেল রিডিং তো যে কেউ দেখতে পারে, যে কারোর জন্য দেখতে পারে। এটা শুধুমাত্র এমন নয় যে প্রেমিক প্রেমিকারাই দেখতে পারবে, সবাই দেখতে পারে। টাইমলেস রিডিং তো তুমি যখন খুশি দেখতে পারো, যখনই এটা তোমার চোখের সামনে আসবে এটা তোমার জন্যে, তখনকার জন্য message. Okay, please breathe in, breathe out, breathe in, breathe out, breathe in, breathe out.
Let's see. The Chariot. Okay. Ace of Swords, nice. Okay. Five of Cups. Oh, Two of Cups. Beautiful. Page of Cups. Oh my God, Page of Wands. Oh ho ho ho. Five of Pentacles, okay. অনেকগুলো কার্ড এসছে। প্লিজ ইউনিভার্স, প্লিজ বলো এখানে ফাইভ অফ পেন্টাকলস কার্ডটা কি রিপ্রেজেন্ট করছে। Please clarify the card Five of Pentacles. Oh okay okay, got it. Temperance, okay. So এখানে তোমরা যার কথাই ভাবছো তার তরফ থেকে একটা কনফেন্স কনফেশন আসতে চলেছে। কনফেশন, আমি জানি না আমার ভিডিও করতে বসলে এরকম জিভ কেন জড়িয়ে যায়, বাট এবার তারা তোমার কাছে স্বীকারোক্তি দিতে আসছে। ওকে, সেটা আইদার তোমার ভালোবাসার মানুষ হতে পারে, তোমার কোনো ফ্রেন্ড এমন হতে পারে যার সাথে তোমার বন্ধুত্ব এখন নেই বা কেন নেই, তারা সেটা নিয়ে কনফেস কনফেস করতে পারে। ভগবান, যাই হোক, যারা যাদের সাথে ধরো তোমার এখন শত্রুতা হয়েছে, আগে ধরো একটা টাইমে ফ্রেন্ড ছিলে তোমরা, তারা কেন তোমার ক্ষতি করেছে সেটা নিয়ে বলতে পারে। এমন হতে পারে কারোর সাথে তোমার অলরেডি ব্রেকআপ হয়ে গেছে because তারা তোমাকে কমিটমেন্ট দেওয়ার মতো পরিস্থিতিতে ছিল না অ্যান্ড তারা তোমায় দিতে পারছিল না রাদার, এবং সেই জন্য হয়তো তারা তোমাকে চুজ করেনি, তারা মেবি ফ্যামিলিকে চুজ করেছিল, সেটার জন্য তোমার কাছে আসতে পারে স্বীকারোক্তি দেওয়ার জন্য এবং তারা একটা ট্রান্সফরমেশন চায়। এবং যদি এক্ষেত্রে কারোর কারোর ক্ষেত্রে ক্রাশ সিচুয়েশন আছে যে এখনও কনফেস করা হয়নি লাভ, তো সেক্ষেত্রে তারও একটা চান্স আছে। এবার আমি একটু ডিটেলসে বোঝাই। যাদেরকে নিয়ে তুমি ভাবছো, আমি একটা একটা করে ধরি, ঠিক আছে? ধরে নাও এটা তোমার ক্রাশ, you don't know যে তারা তোমাকে নিয়ে কী ভাবছে বা তারা আদৌ তোমাকে পছন্দ করে, বা তুমি যেরকম তাদেরকে নিয়ে তোমার মনে যেরকম তাদের জন্য একটা অনুভূতি রয়েছে, তারাও কি তোমার জন্য সেম ফিল করে জানো না। তো সেটার জন্য মেবি ভয় পাচ্ছ যে আমি কি প্রপোজ করব, বা I mean সে কি সেভাবে দেখে, বা হয়তো এক আধবার হিন্ট দিয়েছিলে বা সেখান থেকেও সেইভাবে রেসপন্স হয়তো পাওনি। তো হতে পারে তারা এখন তোমাকে বলবে যে তারা সেই মুহূর্তে প্রিপেয়ার ছিল না, but now they are prepare to accept your proposal and maybe they are going to propose you. Maybe তারা তোমাকে প্রপোজ করতে চলেছে within six days, five days or maybe two weeks. Okay, four, five, seven, six and এগুলো ডেজ আর টু উইকসও হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, ঠিক আছে? তোমার ক্রাশ তোমাকে প্রপোজ করতে চলেছে, তো কনগ্রাচুলেশনস। আর যদি এরকম হয় যে সে তার দিক থেকে কোনো প্রপোজাল আসছে না, এবং আমি যে সিচুয়েশনগুলো বললাম সেগুলো যদি তোমার সাথে রেজোনেট করে যে সেই মানুষটা তোমাকে অনেকবার হিন্ট দিয়েছে বাট তুমি তাকে খানিকটা শুনো সেরকম মানে দেখাওনি যে ইউ আর ইন্টারেস্টেড, তো এটা ভাইস ভার্সা এনার্জিও হতে পারে। তো মেবি এই কদিনের মধ্যে মেবি তুমি তাকে প্রপোজ করতে চলেছো, ওকে, ভাইস ভার্সা হতে পারে এনার্জি। ওকে, এবার যদি আমি প্রেমিক প্রেমিকার কথা বলে থাকি যে কিছুদিন হলো সেপারেশন হয়ে গেছে বা কথাবার্তা হচ্ছে না, বা সে তোমায় কমিটমেন্ট দিতে পারছিল না কোনো একটা বিষয় নিয়ে, finally they are going to commit you. তারা তোমাকে বলবে যে ঠিক আছে, সেই মুহূর্তে এই এই অবস্টিকলস ছিল আমার সামনে, সেটার জন্য আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারছিলাম না, but I am now ready to give you commitment. আর তোমাদের মধ্যে জিনিসটা মিটমাট হয়ে যাবে। এখানে আরও একটা আমি এনার্জি পাচ্ছি যেখানে না কোথাও কারোর একজনের মনে হচ্ছিল যে আমি যাকে মানে আমি তাকে যতটা দিচ্ছি সে আমাকে ততটা দিচ্ছে না, মানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক কোথাও না কোথাও নেই। ওকে, সে বলছে ঠিক কথা, সে আমায় ভালোবাসে, এই করে সেই করে, বাট তার অ্যাকশানে কোথাও না কোথাও সেই জিনিসটা প্রকাশ পাচ্ছে না। এবং সরি টু সে, বাট কোথাও না কোথাও সে তোমাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছিল। তার লাইফে বাকি ফ্রেন্ডস, বাবা মা, ফ্যামিলি, জব, ওয়ার্ক, বিজনেস সব কিছু বেশি ইম্পর্টেন্ট। তুমি কোথাও না কোথাও তার কাছে ভীষণই গ্র্যান্টেড, যে লাইক সে তো যাবে না, মানে তার সাথে আমি রিলেশনে আছি, এই কথাটা হয়তো তোমাকে বলেছে, আরে বাবা আমি এটা নিয়ে ভীষণ ব্যস্ত আছি, তুমি তো কোথাও যাচ্ছ না, তুমি আমার সিচুয়েশনটা বোঝো, আমি সেটার জন্য এই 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 এক্স ওয়াই জেড কারণ আছে, সেটার জন্য আমি তোমাকে ইকুয়াল গিভ অ্যান্ড টেক দিতে পারছি না, অ্যান্ড that's it. সেটার জন্য মেবি কোথাও না কোথাও কেউ এক্ষেত্রে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে গিয়েছিলে এবং তার সাথে তুমি কথা বলা টোটালি বন্ধ করে দিয়েছিলে। মেবি একটা বিরাট ঝগড়াঝাটি হয়েছিল বা কম করেও ঝগড়াঝাটি হয়েছিল এবং তোমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছিলো। বাট এখন সেই পার্সনটা ফাইনালি রিয়েলাইজ করেছে যে না, তোমাকে টেকেন ফর গ্র্যান্টেড নেওয়ার জন্য নয়, সে বাকিদেরকে টাইম দিতে গিয়ে কোথাও, মানে বাকি কয়লাগুলোকে টাইম দিতে গিয়ে কোথাও কোথাও সে হীরাটা হারিয়ে ফেলছিল, রূপোগুলোকে বেশি ভ্যালু দিতে গিয়ে হিরেটা হারিয়ে ফেলছে সে। সেই রিয়েলাইজেশনটা তার হয়েছে। ওকে, তো সে এখন তোমার কাছে নিউ প্রপোজাল নিয়ে আসার কথা ভাবছে। মেবি তোমাকে একটা রিং দিতে পারে, will you marry me করে একটা রিং দিতে পারে, প্রপোজাল অ্যারেঞ্জ করতে পারে একটা, সে তোমায় প্রপোজ করতে পারে। Okay, yeah, but he is planning, he or she is planning যে কী করে প্রপোজালটাকে ভীষণভাবে স্পেশাল করা যায় যাতে তুমি আর না না বলতে পারো। অ্যান্ড একটা রিইউনিয়ন সে চাইছে এবং সেটার জন্য সে প্রিপেয়ারও নিচ্ছে। আমি এক্ষুনি আমার টাইমে দেখলাম ইলেভেন ইলেভেন, সো এটা একটা মাস্টার নাম্বার, তোমরা অনেকেই জানো। আর এই কার্ডটা আমি যখনই দেখি, এটা অবশ্যই বিয়ের রিলেটেড কার্ড, এটা অবশ্যই রিইউনিয়নের কার্ড, সেলিব্রেশনের কার্ড, বাট কোথাও না কোথাও না আমি এখানে ইলেভেন ইলেভেনটা দেখতে পাই। আমি জানি না আদার ট্যারট রিডার যারা আছে তারা কীভাবে জিনিসটাকে রিড করে। দেখো ট্যারট কার্ড সবার কাছে আছে, সবাই সবার মতো করে রিড করে, বাট আমি যখনই এটা দেখি আমি বলি যে হয়তো তোমরা এখন ইলেভেন ইলেভেন দেখবে। সো এই কার্ডটা কিন্তু রিউনিয়নকেও রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? তো মেবি তোমার সাথে তার রিউনিয়ন হতে চলেছে। আর কেউ যদি বিয়ের কথা ভেবে থাকো যে অনেক দিন ধরে বিয়ে হচ্ছে না এবং সেও খুব একটা অ্যাকশন নিতে পারছে না, মেবি তার জবের জন্য কিছু হচ্ছে যে সে জব পাচ্ছে না, সে এখন বেকার আছে, বা you know society problem, so সেটার জন্য মেবি সে তোমাকে বিয়ে করতে পারছে না, বাট now তার জব লাগতে চলেছে ভাই। বাট জব লাগুক না লাগুক, এমন কিছু একটা হতে চলেছে যে তোমাকে কমিটমেন্ট দিতে পারবে and within three to four months you will engaged. আর যদি এঙ্গেজমেন্ট নাও হয়, মানে বাড়ি থেকে বিয়ে ঠিক হয়ে যাবে বা সে তোমাকে কমিটমেন্ট দিয়ে দেবে। বোঝাতে পারছি জিনিসটা? Okay, a big transformation. Angel কি করছে? এই কাপটা থেকে এই কাপে নিয়ে যাচ্ছে। This is called transformation. High Priestess. Okay, so guidance দেখবো আমি আমার কালেকটিভের জন্য। Please universe, show me some guidance for my collective. Justice. Finally তোমরা জাস্টিস পেতে চলেছো, ফাইনালি, যেটা আমি বলছিলাম। And it's the number is eleven, again eleven. Finally তোমরা জাস্টিস পেতে চলেছো, তোমাদের ভালোবাসা জাস্টিস পেতে চলেছে, তোমাদের ফিলিংস জাস্টিস পেতে চলেছে। যদি এখানে কারো ক্রাশ থাকে, ফার্স্টে সে তাকে রিজেক্ট করেছিল, তো সে হয়তো সেখান থেকে প্রপোজাল নিয়ে আসবে। ওকে, সো কনগ্রাচুলেশনস গাইজ। যদি বাড়িতে মানছিল না বা বাড়ি থেকে স্বীকৃতি পাচ্ছিল না এই ভালোবাসা, তো সেক্ষেত্রেও চান্স আছে যে সেখান থেকেও জাস্টিস পাবে। তোমরা যদি চাও গৌরী শঙ্কর মানে শিব পার্বতীর পূজা দিতে পারো। এখন কি আর ডেট আছে? শিবরাত্রিতে কেউ কেউ হয়তো দিয়েও থাকবে, আমি জানি না, বাট একটু দেখো তো যদি কোনো স্পেশাল ডে থাকে বা সোমবার টোমবার দেখে যদি পারো তো শিব পার্বতীর পুজো দিও। এখন তো আবার নবরাত্রি চলছে, মানে এটা হয়তো আমাদের কলকাতাতে বা পশ্চিমবঙ্গে খুব একটা ঠিক করে পালন করা হয় না, কিন্তু যদি নন বেঙ্গলিদের দেখো তো তাদের এখন নবরাত্রি চলছে। তো এই সময়টা কিন্তু ভীষণ ভীষণই প্রেশিয়াস। তো এই টাইমটাতে যদি মা দুর্গাকে সন্তুষ্ট করতে পারো বিয়ের জন্য, then it will be the best option. তো দেখো যদি কোনো দুর্গা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারো, বা শিব পার্বতী যেখানে আছে সেখানে গিয়ে মেহেন্দি আলতা যেসব দেয় আর কি, যেগুলো দিয়ে পুজো দিলে মানা হয় যে বিয়ে তাড়াতাড়ি হয়ে যেতে পারে, সেগুলো দিয়ে পুজো দাও। It will help you, trust me. So এই ছিল তোমাদের রিডিং। ওকে, একটুখানি এই লেটারগুলো দেখে নেব, লেটার আর নাম্বার। আজকে খুব কম সংখ্যক নেব, because সবাই জানে তাদের পার্টনারের নাম কি, ইনিশিয়াল কি, তো এটা এক্সট্রা করে দেখার কিছু নেই, জাস্ট এটাই দেখার যে কোনো নাম্বার তোমাদের জন্য সিগনিফিকেন্ট কিনা। এই যে টু অফ কাপস, এটাও কিন্তু কোথাও না কোথাও ইলেভেনটাকেই বলে। এটা হয়তো রোমান হরফে two, but I don't know, হঠাৎ করে আমার চোখে এলো। তো ভীষণ কম নেবো আজকে, পাঁচ ছটাই নেব, এটা একটু বেশিই কম হয়ে গেছে। ওকে, that's it. R English থেকে একটু পরে নিচ্ছি, আগে এটা কমপ্লিট করে নিই। ওকে, কেউ না এখানে মা কালীর পুজো করো। I don't know এটা আমার কার জন্য মেসেজ এলো, বাট এলো। ওকে, ভ র, কারোর ভর ওঠে বা ভর ওঠে আমার কারোর সাথে হয়তো তোমার কথা বলতে হয়। রক, রকি, রভ নাম হতে পারে। ধ, র, ডয় শূন্য র, কারোর কাঁধে ব্যথা হতে পারে, স্পন্ডিলাইটিস থাকতে পারে, অনেক রেসপন্সিবিলিটিস ছিল, সেটার জন্য হয়তো তুমি কমিটমেন্টটা দিতে পারছিল না, বা তোমার পার্টনার কমিটমেন্ট দিতে পারছিল না, বা কিছু কিছু ফ্রেন্ড এমন ছিল যাদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে গিয়ে সে একটু ভড়কে গেছিলো। স, উ, ফ, উফ, হর্ষ, ওটা দীর্ঘ ছিল, এটা হর্ষ। আমি ভুলে গেছি এটার নামটা কি, I am really very sorry. আমি জানি বাঙালির এটা কলঙ্ক যে নিজের অ্যালফাবেট ভুলে গেছে, বাট এক্স্যাক্ট এটার নাম অনুস্বর I think. যাই হোক, জ, ট, অ। কেউ কেউ না এখানে রিসেন্টলি রাজস্থান বেড়াতে থেকে ঘুরে এসছো মেবি। এখানে কেউ কোনো একটা বাড়িতে পুজো আছে কারোর, ঘট সিগনিফিকেন্ট হতে পারে। অবশ্যই এটা জ, বাট আমি জানি না কেন আমি ঘট বললাম। যাই হোক, এটা কারোর জন্য সিগনিফিকেন্ট হতে পারে, কারণ না গলায় সর্দি বসে আছে, ডাক্তার দেখাও, গরম ভাপ নিতে পারো, চা খেতে পারো, গার্গল করতে পারো। কেউ না এখানে কাউকে কখনো বলেছিল বেশি ঢং করো না, যেটা মেবি কারো খারাপ লেগেছিল, ঢং করো না।
কেউ না কাউকে ইনসাল্ট করে বলেছিল সঙের মতো সেজে আসবে না তো, বা সং শব্দটা কারোর জন্য সিগনিফিক্যান্ট। বা এখানে কেউ না অ্যাক্টর, অ্যাক্টর লাইনে আছে, বাট সে এখনো খুব একটা গ্রো করেনি, সেটার জন্য হয়তো ফ্যামিলি মেনে নিচ্ছে না। তোমাদের পিছনে না কেউ মানে ষড়যন্ত্র করছিল, তার ফ্রেন্ড বা ফ্যামিলি কেউ হতে পারে, বাট কেউ তো করছিল। যদি এখানে কেউ অ্যাক্টর থেকে থাকো বা তাদের পার্টনার যদি অ্যাক্টর বা অ্যাক্টিং প্রফেশনে থেকে থাকে, যেটা আমি বললাম না হয়তো চাকরি পাচ্ছে না বা সেটার জন্য সোসাইটির জন্য তাদের বিয়েটা হচ্ছে না, বাট এখানে না চান্স আছে যে তার রিসেন্টলি কোনো ভিডিও ভাইরাল যেতে পারে বা কোনো কাজ ভীষণ ভাইরাল যেতে পারে, তার প্রচুর নাম খ্যাতি হওয়ার চান্স আছে। তার সম্পর্কে কিছু একটা জিনিস ভীষণ রটবে, মানে সে ভীষণই ফেমাস হবে, ভীষণ ফেমাস হয়ে যাবে। ওকে, মানে মেবি তার রাহুর জন্য এটা হচ্ছে, একদম ফট করে, মানে এক রাতের মধ্যে। Got it? এখানে না কারোর মুখের ভাষা একটু ঠিক করার প্রয়োজন আছে। আমি বলছি না সে খুব খারাপ কথা বলে বা খারাপভাবে কথা বলে, বাট সে ঠিক কথাই খুব তাড়াতাড়ি বলে দেয়, মানে হয়তো সেই মুহূর্তে তো সেই কথাটা বলাই উচিত না, বাট সে বলে দিয়েছে আর কি। এরকম একটা সমস্যা থাকতে পারে। ওকে, দেন বাংলা শব্দগুলোকে, সরি লেটারগুলোকে আমরা সরিয়ে দেবো। ওকে, এবার ইংলিশ দেখবো। এটা ইংলিশ তো না, এটা ইংলিশ। হ্যাঁ, প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। আচ্ছা, কারোর নাম এখানে র, ক, ধ, অ, ভ, এই দন্তের স, ট এসব দিয়ে শুরু হতে পারে। ও, অনেক বেরিয়ে গেল। ওকে, থ্রি ফোর, কারোর এজ থার্টি ফোর হতে পারে, ফর্টি থ্রি হতে পারে, এমপি, এমপি কেউ এমপি হতে পারে, কারোর সাথে হোয়াটসঅ্যাপে তার ফার্স্ট চ্যাট হয়ে থাকতে পারে। এটা পার্সেন্টেজ ধরবো না ডিভিডেশন, ডিভাইড? ঠিক আছে, let's see. I এখানে না কারোর কারো আইপি অ্যাড্রেস হ্যাক হতে পারে, আমি সবার কথা বলছি না, সবাই আবার ভেবে নিও না, বাট স্টিল এক দুজনের হতে পারে। পিএইচ, কারো স্কিনের পিএইচ আমি জানি না কীভাবে সিগনিফিক্যান্ট, বাট মেবি কেউ না পাঁচ বছর ধরে রিলেশনে আছো, মেবি পাঁচ বছরের ছোট বড়, মেবি সাত পাঁচ নয় দুই, আগে দেখে নি তারপর বলছি একেবারে। C P C okay X N five, again five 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 eight D and L. Okay, name initial W P I H C X N D L হতে পারে। Birth date, birth number, life path number, destiny number, ভাগ্যাঙ্ক, মূলাঙ্ক, যে কোনো কিছু two three four five seven eight nine হতে পারে, বা বার্থ মান্থ এগুলো হতে পারে। কারোর age twenty three, twenty four, twenty five, twenty seven, twenty eight, twenty nine হতে পারে। ওকে, সি সি এক্স, কারো পিসিওডি থাকতে পারে, যদি কোনো মেয়েটা দেখে থাকো তার পিসিওডি থাকতে পারে, একবার টেস্ট করিয়ে নিও। কারোর সাথে কারোর ডিএমএ কথা হয়েছিল মেবি ফার্স্ট টাইম, বা সে যদি ফেমাস হয়ে থাকে একটু আধটু, তার হয়তো তুমি ডিএম করেছিলে তাকে। কেউ কোনো কোম্পানির এমডি হতে পারে। সিএল, কেউ কম্পিউটারে কোনো ক্লারিক্যাল পোস্টে কাজ করতে পারো যাকে সিএল লিখতে হয়, এক্সেলে কাজ করতে পারো। আইডি, কারোর প্রমোশন হতে পারে, হেড অফ the department হতে পারো। ওকে, এবার সামনে আছে, এবার তোমরা তোমাদের মতো করে মিলিয়ে নাও। অ্যাকচুয়ালি এভাবে বলছি কিন্তু কিছু কিছু জিনিস হয়তো আমি মিস করে যাচ্ছি, সেগুলো you have to figure out. কেউ এখানে নাইনটি সেভেন বর্ন হতে পারো, নাইনটি এইট বর্ন হতে পারো, nineteen ninety eight I mean. Okay, so that was your reading. I hope আচ্ছা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে দিও। অ্যান্ড দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, Hare Krishna.